নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Medicine information YouTube channel. তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো,
না না, আমি এমনি তুমি ওই নাম্বারটায় হাই বললে না, আমি ওই না হোয়াটসঅ্যাপটা এ করতে দুটো হোয়াটসঅ্যাপ কিন্তু আমাকে মারলে।
KETOROL -DT tablet নিয়ে। এই ট্যাবলেটটি দাঁতে ব্যথা, পোকা খেকো দাঁত বা দাঁতে যে কোনো ব্যথা, সেই ব্যথাতে ইউজ হয়। এটা ম্যানুফ্যাকচারিং করে থাকে ডাক্তার রেড্ডি ল্যাব ইন্ডিয়াতে। তো এটার কম্পোজিশন বা সল্ট নেম যেটা আছে, Ketorolac Thromethamine Dispersible Tablet 10 mg। তো এই ট্যাবলেটটির ডোজ সকালে একটি, রাত্রে একটি, খাবার পরে চুষে চুষে খেতে হবে, ডিসপার্সেবল ট্যাবলেট। তো এই ওষুধটা প্রেগনেন্সি মহিলারা কেউ খাবেন না এবং এটা লং টাইম ইউজের জন্য নয়।
হ্যাঁ, মুছে না, ওকে এ করার দরকার নেই, মুছে দেবো।
এটার দাম 11 টাকা থেকে 12 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, ওটা খুলে যায় এই।
তো খুবই কার্যকারী একটা ওষুধ, 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার দাঁতে ব্যথা কমে যাবে এটা খেলে।
হুম।
যাক, এই ইনফরমেশান ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের YouTube channel Medicine Information YouTube channel subscribe করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন একটু। Thank you.